স্বামী স্ত্রী ভালোবাসার একটা হাদিস তাহলে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশা, চট করে বলে দিই হাদিসটা, চলুন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোশত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত প্যার করতেন, এত ভালোবাসতেন, আমি যে গেলাসে মুখ লাগিয়ে পানি পান করতাম, আমি গেলাসটা রেখে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে নবী আমার আবার তিনি পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলেন, গোশত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে কোনোদিন যদি গোশত রান্না হতো, আমি গোশতটাকে হাড্ডিটা দস্তরখানের উপরে রেখে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা তুলে নিয়ে আবার মুখের ভিতরে দিয়ে তিনি চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত প্রেম ছিল। আমাদের আছে, আপনার বউ আপনার আটু খায়, হারাম কর যা বিড়ি টানছে সারাদিন, যা গন্ধর মুখের গন্ধ, সারাদিন ফুক ফাক করে বিড়ি টানছে। মানে ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর কপাল পাছা। ছি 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 ছি, সত্যি ওর খুব কপাল খারাপ ওর ওই নারীটার। কারণ ও তো অবলা প্রাণী মেয়ে ছেলেরা, ওই জন্য কিছু বলতেও পারে না, চেড়ে কিছু বললে এখন মাস শুরু হয়ে যাবে হয়তো, ভয়ে বলতে পারে না। কিন্তু ও যে কত কষ্টই থাকে আল্লাহ জানে আর ও জানে। সারাদিন বিড়ি টানছে, সারাদিন। এটা মুখ একটা পবিত্র জিনিস, আবার কিছু ফচকে ছেলেদের বলছে ফিচিক ফিচিক সারা দিন ওই করছে, সারা দিন সে পাটি ছাগলের মতো চিবাচ্ছে আর ওই করছে, হচ্ছে না? দাঁতগুলো সে তরমুজের বিচির মতো করে দিয়েছে। আর লজ্জা শরমও তো থাকে। ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। চাচার ঘুম ভেঙে গেছে। ওর উচিত ছিল একটা দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, ওযু করে মসজিদে ঢোকা, এটা উচিত ছিল কিনা? ও দাঁতন বাদ দিয়ে বলছে, খায়রুলের মা দেশলাইটা পেলাম, বিড়িটা কোথায় রে? ভালো করে খুঁজে দেখো, বাড়ির গেটে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে ফেলে অজু করে মসজিদে ঢুকছে। মানে ফেরেশতারা বুঝতে পারছে কি চিজ ঢুকছে, বাসি মুখে যে গন্ধ, আল্লাহ, ওর পাশে যে নামাজ পড়বে তারও নামাজ পড়বে।
ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, পাশে থাকলে গন্ধ বার হয়। আর আল্লাহর নবী আর আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা কি বলেছেন? যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতে। এক জায়গাতেই মুখ লাগিয়ে পানি পান করত। এখন বর্তমানে এটা সম্ভব নয়।